টাকার খেলায় মেতেছে চেয়ারম্যান, তাই তাদের অজান্তে নির্দলীরা তৃণমূল, বিস্ফোরক দাবি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল সভাপতি ও যুব সভাপতির।
করুন, জয় করুন।
আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
স্বপন নন্দীর নির্দেশ মতো তৃণমূল কংগ্রেসের যোগদান মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
স্বপন নন্দী দূর হটো, স্বপন নন্দী দূর হটো, স্বপন নন্দী দূর হটো, তৃণমূল কংগ্রেস।
দূর হাটো, দূর হাটো। দূর হাটো, দূর হাটো। দূর হাটো, দূর হাটো। জিন্দাবাদ।
নির্দল প্রার্থীদের তৃণমূল কংগ্রেসে যোগদান করাকে কেন্দ্র করে গোঘাট দু নম্বর ব্লকের কুমারগঞ্জ অঞ্চলের তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বিস্ফোরক মন্তব্য। পঞ্চায়েত নির্বাচনের সময় বর্তমান তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, টিকিট না পেয়ে যে সমস্ত তৃণমূল কর্মী নির্দল হয়ে দাঁড়িয়েছে তাদের তৃণমূল কংগ্রেসে ফেরার কোনো সুযোগ নেই। আর সেখানে দাঁড়িয়ে আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, তিনি নাকি সমস্ত কথাকে প্রাধান্য না দিয়ে নিজের মতো করে নির্দল প্রার্থীদের কাউকে না জানিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করিয়েছেন। ফলে কুমারগঞ্জ অঞ্চল জুড়ে লোকসভা নির্বাচনের প্রাক্কালে পড়েছে পোস্টার, যেখানে লেখা রয়েছে আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দীর নেতৃত্বে যে সমস্ত নির্দলরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে তাদেরকে তারা মানছেন না। শুধু তাই নয়, এরপর থেকেই উঠে এসেছে বিস্ফোরক মন্তব্য, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের বলতে শোনা যাচ্ছে আরামবাগ লোকসভা কেন্দ্রে বর্তমানে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী মিতালি বাগ, তাকে নাকি মেনে নিতে পারছেন না আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। আর তিনি আরও বলেন, স্বপন নন্দী নাকি বিদায়ী সাংসদ অপূর্ব পোদ্দারকে প্রার্থী হিসেবে চেয়েছিলেন। এখানেই তিনি থেমে থাকেন, বিস্ফোরক মন্তব্য করেন যে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে এসব করেছেন। সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে গোঘাট জুড়ে এই রাজনৈতিক অস্থিরতা ঠিক কতটা প্রভাব পড়বে লোকসভা ভোটে সেদিকে নজর থাকবে। দেখুন বিস্তারিত।
আজকে কোনো মিটিং ছিল এটা আমরা জানতাম না। আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিটিং হঠাৎ করে ডেকেছেন, কাদেরকে ডেকেছেন সেটাও জানতাম না। দলে জয়েন হলে অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি, জেলা সভাপতি সবারই জানা উচিত ছিল। আমরা কোনো কিছুই জানিনি। দেখলাম যে মিডিয়াতে দেখলাম, সংবাদ মাধ্যমে দেখলাম যে পতাকা ধরানো হচ্ছে, আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান পতাকা ধরাচ্ছেন। তো উনি পতাকা ধরাতে পারেন, ওনার কাছে অফিসিয়ালি কোনো ইনস্ট্রাকশন আছে কি না সেটাও আমি জানি না। অফিসিয়াল ইনস্ট্রাকশন যদি ওনার কাছে যদি থাকে, সেটা ক্ষুদ্র স্তরের আমরা নেতা হলেও আমাদের কাছেও আসবে। আমাদের কাছে যখন আসেনি, আমি একটা বলতে পারি যে ওনার কাছে কোনো অফিসিয়াল ডকুমেন্টস নেই। উনি এই এইভাবে দলের বিভ্রান্তি লাগিয়ে এই ভোটের সময় যে দলের ক্ষতি করার যে চেষ্টা করছেন, ওনার কাছে আমি অনুরোধ করব,
তার মানে আপনি বলতে চাইছেন আপনার দলের চেয়ারম্যান বিভ্রান্ত করছে?
দলের চেয়ারম্যান বিভ্রান্তি করে আমাদের বর্তমান যে লোকসভার যে প্রার্থী তাকে উনি মেনে নিতে পারেননি। উনি আগে আমাদের লোকসভার যিনি এমপি ছিলেন অপূর্ব পোদ্দার মহাশয়া, তাকে তাকে প্রার্থী করা হোক, তিনি আবার এমপি হোক উনি চেয়েছিলেন। যাক, ওনার মন মন পছন্দ প্রার্থী হয়নি, তার জন্যে ভোটে বিভিন্ন বিভিন্নভাবে ভোটটাকে বিভ্রান্তি লাগানোর উনি চেষ্টা করছেন যাতে ভোটে হেরে যায়। তার একটা দিক হচ্ছে এটা, কাউকে না জানিয়ে কোনোভাবে পতাকা ধরিয়ে দেওয়া। তো আমি ওনার কাছে অনুরোধ করব, উনি একটা দলের চেয়ারম্যান, আমরা ছোটোখাটো নেতা, আমরা গ্রামগঞ্জে মাটির সঙ্গে থেকে আমরা দলটা করি, মাটির সঙ্গে মেলামেশা করি। ওনার কাছে আমি করজোরে আবেদন জানাচ্ছি, দলটাকে জিততে দিন, দলটাকে দলের দলের মতো চলতে দিন। আর নতুন করে আপনি কোনো বিভ্রান্তি লাগিয়ে দলকে ভোটে হারানোর চেষ্টা আপনি করবেন না। আপনার সঙ্গে যদি বিজেপির কোনো সম্পর্ক যদি থেকেও থাকে, যদি টাকা পয়সা যদি আপনি নিয়েও থাকেন, তাহলেও আপনার কাছে আমাদের করজোরে নিবেদন, আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের করজোরে নিবেদন, এ টাকা পয়সার খেলায় আপনি খেলুন, কিন্তু ওপেনলি এভাবে বিভ্রান্তি লাগিয়ে ভোটে দলকে হারানোর চেষ্টা করবেন না। আপনি ভিতরে ভিতরে করুন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা চাঙ্গা আছে, তাদের রক্তের বিনিময়ে, তাদের প্রাণের বিনিময়ে তারা তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবে, আমরা জেতাবো। আপনার কাছে করজোড়ে নিবেদন, আপনি ক্ষান্ত হন, প্রকাশ্যে নিয়ে আসবেন না, আপনি প্রকাশ্যে নিয়ে আসবেন না, আপনি প্রকাশ্যে নিয়ে আসবেন না।
আপনার নাম?
আমার নাম সদরুদ্দোজা, আমি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমাদের এই আজকে হঠাৎ করে দেখলাম যে স্বপন নন্দী আমাদের নির্দলগুলোকে জয়েন করেছে, কিন্তু সেখানে আমরা যতটুকু নিয়ম জানি, আমাদের কুমারগঞ্জ অঞ্চলের যে অঞ্চল সভাপতি আছে তিনি জানেন না, ব্লক সভাপতিও জানেন না এবং জেলা সভাপতিও জানেন না, এমনকি রাজ্য কমিটি কেউই জানে না। ও নিজের ইচ্ছা মতো করে জয়েন করে দিল। এটাতে আমাদের যে সামনে লোকসভা ভোট আছে, এটাতে আমাদের ব্যাপক ক্ষতির শিকার হবে। আমাদের অঞ্চল থেকে মিনিমাম তিন থেকে চার হাজার ভোটের লিড হতো অঞ্চল সভাপতির নেতৃত্বে, সেটাতে আমাদের অনেক ক্ষতির শিকার হচ্ছে। এটাতে না মোটেও মানছি না আমরা। কে ওখান থেকে বসে জয়েনিং করে দিল সেসব আমরা মানি না। আমাদের নিয়ম প্রসেস অনুযায়ী অঞ্চল সভাপতি, তারপর ব্লক সভাপতি, তারপর জেলা সভাপতির নির্দেশ অনুযায়ী শিডিউল অনুযায়ী যদি যায়, সেক্ষেত্রে দল যেটা ঠিক করবে সেটা আলাদা ব্যাপার। কে ওখান থেকে বসে ঠিক করে দিল সেটা আমরা মানি না।
কেন বলছেন যে তাদেরকে জয়েন করলে ভোটে ক্ষতি হতে পারে?
ভোটে ক্ষতি হতে পারে, কারণ পঞ্চায়েত ভোটের সময় ওরা আমাদের নির্দল দিয়ে আমাদের অঞ্চলে ক্ষতি করেছে। তো এইবারও আমরা আশাবাদী এইটা করলে এবার লোকসভা ভোটেতে আমাদের ওইটা প্রভাব পড়বে, কারণ ওরা মানুষকে ভুলভাল ভাবিয়ে সন্ত্রাস করে রেখেছিল। আমরা অঞ্চল সভাপতির নেতৃত্বে প্রত্যেকটা বুথে বুথে যেয়ে ভালোবেসে মানুষগুলোকে ডেকে নিয়ে এসেছি। এখন যদি এই ভোটের দশ দিন আগে যদি ওইগুলোকে নিয়ে বিভ্রান্তি করে, দল জয়েন করানোর আগে কেন করায়নি, এখন এই ভোটের পাঁচ সাত দিন আগে কেন করালো? তারা এখন করার মধ্যে নিজেদের মধ্যে এখন দ্বন্দ্ব ঢোকানোর জন্যই করছে।
আপনার নাম,
আমার নাম অঞ্জন কুমার ঘোষ, সভাপতি কুমারগঞ্জ অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস।
পরিচয়?
হ্যাঁ।
বেশ কিছু তৃণমূল আহ, কর্মী তাদেরকে আপনাদের দলে যোগদান করানো হয়েছে বলে এটা হচ্ছে জানা যাচ্ছে, কিন্তু স্থানীয় তৃণ- অঞ্চ- কুমারগঞ্জ যে অঞ্চল তৃণমূল কংগ্রেস, তারা বলতে চাইছে এরা আমাদের তৃণমূল দলের কেউ নয়, স্বপন নন্দী তার নিজের মনোমতো করে বেশ কিছু লোককে তারা জয়েন করিয়েছেন। এই নিয়ে এলাকায় বিক্ষোভ। তাদের বক্তব্য যে আহ, স্বপন নন্দী টাকা খেয়েছে বিজেপি থেকে, সেই নিয়েই তাদের বিক্ষোভ। কি বলবেন?
না, এই সমস্ত অপ্রাসঙ্গিক কথা, তার কোনো উত্তর নেই। দল একটা সিস্টেমে চলছে। আমি অভিষেকের সভা নিয়ে ব্যস্ত আছি, এরকম দ্বারা কোনো অপ্রাসঙ্গিক ঘটনার কথা আমার কাছে আসেনি।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।